আসলে আল্লাহর একটা অশেষ রহমত ওনার উপর, ওনার হয়তো আল্লাহর এমন কিছু ইবাদত করে যার কারণে আল্লাহ ওনার ভিতরে হয়তো এমন কিছু ইলম দান করছে, যার কারণে ওনার মাধ্যমে আজকে আমার স্ত্রীকে সুস্থ করছি আলহামদুলিল্লাহ। কোরআনের যে মুজিজা, যে শক্তি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলা যে কোরআনের ভিতরে যে পাওয়ার দিছে, এটা আসলে মানে খনার যারা শিরকি করে তারা আসলে জানে না যে আসলে কোরআনের ভিতরে কত শক্তি, কত পাওয়ার দিছে আল্লাহ।
আমরা কি আপনাদেরকে কোনো তাবিজ তোমার ব্যবহার করতে বলছি?
জি জি না, মানে কোনো তাবিজ তোমার মাধ্যমে, কোনো ইয়ার মাধ্যমে কোনো চিকিৎসা দেওয়া হয় নাই।
আপনার যে একটু আগে আপনার স্ত্রী তো প্রেগনেন্ট, এর জন্য আমরা দেখাচ্ছি না যে পর্দার ক্ষতি হবে সেজন্য।
জি
তো আপনার স্ত্রী যে একটু আগে 2 বছরের ছোট বাবুর মতো আচরণ করেছিল, এখন কি সেটা আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে?
জি, আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। আমার ওয়াইফ ওই যে 2-3 বছরের বাচ্চার মতো মানে কথা বলতো, মানসিক ভারসাম্য হারায় ফেলতো, কারো চিনতো না। মানে যখন জিন্নাতগুলা যে মাথায় জাদু করতো, মানে তারা ওই যে মাথার মানে ব্রেনটা ওদের নিয়ন্ত্রণে নিয়ে যেত। তো এটা কেউ মানে ঠিক করতে পারে না, এই চিকিৎসা কেউ দিতে পারে না। আলহামদুলিল্লাহ ওনার কাছে আসছি, উনি চিকিৎসা দিচ্ছে কোরআনের মাধ্যমে। আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে। আর আপনারা যারা আসলে এই ভিডিওটা দেখবেন, মানে আমি আমার ব্যক্তিগত নিজের থেকে আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ করতেছি, আসলে বিভিন্ন শিরকি যারা কাজ করে তাদের কাছে না গিয়ে একজন আলেম ওলামার কাছে, একজন ভালো মোতাব্বিরের কাছে যাবেন, আসে ইনশাআল্লাহ কোরআনের মুজিজায় আপনারা চিকিৎসা নেবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা অবশ্যই সুস্থ হবেন। ইনশাআল্লাহ আল্লাহই আপনাদেরকে সুস্থ করবে যখন একটা ভালো ভালো আলেমের কাছে আপনারা যাবেন।
ওনার কাছে দেন মাইক্রোফোনটা। আপনার কি হয় উনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার ছোট বোন হয়, দীর্ঘ আসলে
আমাদের ট্রিটমেন্ট আপনাদের কেমন লাগলো?
অনেক জায়গায় দেখছি, অনেক মানে জিন কবিরাজ ইয়ে করতে আর কি, ছাড়াইতে ওনারা করছে, অনেক চেষ্টা করছে, কিন্তু আসলে এরকম মানে কোনো জায়গায় দেখি নাই যে কোরআনের একটা আয়াত দেয়া মানে এত কিছু যে করা যায়। আসলে আমরা কখনো এগুলো নিয়ে ভাবিও নাই আর দেখিও নাই। তো এই আল্লাহর রহমতে আমার বোন এখন আগের থেকে অনেক সুস্থ আছে আলহামদুলিল্লাহ, যে সম্পূর্ণ সুস্থ।
আলহামদুলিল্লাহ, পরিপূর্ণ সুস্থ।
তো দোয়া করবেন সবাই, আর ইনশাল্লাহ আমার বোন যেন সুস্থ থাকে। আর সবাই আসলে সঠিক জায়গায় যদি চিকিৎসা না নেওয়া হয় তো এই রোগীটাও বাঁচানো অনেক টাফ হয়ে যায়। ডাক্তার যদি ভালো না হয় তাহলে রোগী কখনো বাঁচবে না। তো ডাক্তারও চিনা লাগবে আর রোগীরও সঠিক জায়গায় নিয়ে ডাক্তারের কাছে নিয়ে চিকিৎসা করানো লাগবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।